আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। ভালো থাকাটা আমার আপনাদের প্রতি একটা শুভকামনা রইল। আপনারা ইতিমধ্যে জেনেছেন, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান বিবিসি বাংলার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে সাংবাদিকরা তাকে দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে সাংবাদিকের প্রথম প্রশ্ন ছিল যে আপনি গত সতেরো বছর কোনো মিডিয়ায় কথা বলেননি কেন? আপনারা জানেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট জঙ্গি গণহত্যাকারী বঙ্গকসাই শেখ হাসিনা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমানের বক্তব্য, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যে সমস্ত বাংলা মিডিয়াগুলো রয়েছে বা মাধ্যমগুলো রয়েছে সেখানে নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞা জারি করে ক্ষান্ত হয়নি, আদালতের মাধ্যমে আরেকটা নিষেধাজ্ঞা দিয়েছে। আপনারা জানেন, ওই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন একুশে ইটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিল, এরপর একুশে ইটিভির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুস সালাম সাহেবকে গ্রেপ্তার করে আওয়ামী লীগের জঙ্গি যে মাফিয়া ওই গোলাপ গোলাপ এমপি সে একুশে টিভি দখল করে নিয়েছিল। এর পরের প্রশ্ন ছিল যে আপনার পরিবারের কেউ রাজনীতি রাজনীতিতে আসবেন কিনা। তখন তিনি তার উত্তরে বলেছিলেন, সেটা সময় এবং প্রেক্ষাপট এবং জনগণের যে চাহিদা সেটার উপর নির্ভর করবে। সাংবাদিকরা তারপরে প্রশ্ন করেছিলেন যে আপনার মা বেগম খালেদা জিয়া আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। জবাবে সম্মানিত চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান বলেছেন যে আপনারা জানেন, উনি ওনার মা সম্বোধন করেছেন যে উনি সুস্থ শরীরে কারাগারে গিয়েছিলেন, কিন্তু কারাগার থেকে বেরিয়ে এসেছেন অসুস্থ। আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করেছেন, বেগম খালেদা জিয়া যখন কারাগার থেকে পাঁচই আগস্টের পরে বের হয়, তখন আমি লক্ষ্য করেছি ওনার অনেকগুলো হাতের আঙ্গুল বাঁকা হয়ে গিয়েছিল বা বাঁকা দেখাচ্ছিল।
ওনাকে সঠিকভাবে চিকিৎসা করা হয়নি। বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা। কারণ বেগম খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। যে কোনো দেশেই একজনকে সামনে রেখেই সে জাতি এগিয়ে চলে। এই বেগম খালেদা জিয়া সেই স্বৈরাচারী হুসেইন এরশাদের বিরুদ্ধে আপোষহীন আন্দোলন করে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছিল। আপনারা জানেন, শেখ হাসিনা বলেছিল যে স্বৈরাচারী এরশাদের সাথে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেঈমান। ছিয়াশি সালে বলেছিল, সম্ভবত রেসকোর্স ময়দানে। এরপর শেখ হাসিনা তার কথার বরখেলাপ করে গণতন্ত্রের সাথে বেইমানি করে সে ছিয়াশি সালের নির্বাচনে গিয়ে এরশাদকে বৈধতা দিয়েছিল। কিন্তু বেগম খালেদা জিয়াকে অনেক রকম অফার দেওয়া হয়েছিল, তিনি কিছুতেই রাজি হয়নি। পরে নব্বইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরতন্ত্র এবং হাসিনা দুজনেই পালিয়েছিল। পালানোর কারণ আছে, হাসিনা পালিয়েছিল এই কারণে বলছি, কারণ হাসিনা ক্ষণে ক্ষণে গণতন্ত্রের সাথে বেইমানি করে, গাদ্দারি করে। এ কারণে সে নব্বইয়ের যে নির্বাচন, সে নির্বাচনে ক্ষমতায় আসতে পারেনি। কারণ ছিয়াশি সালে নির্বাচন করে শেখ হাসিনা বিরোধী দলের নেত্রী হয়ে এবং দশ কোটি টাকা নিয়ে সে কিন্তু স্বৈরতন্ত্রকে দীর্ঘায়িত করেছিল। আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় যখন ওবায়দুল কাদের ধরা পড়েছিল, তখন সে বলেছে শেখ হাসিনা দশ কোটি টাকা এবং শতাধিকের সিট এর মাধ্যমে সমঝোতা করে এরশাদের সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এরপরে সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমানকে প্রশ্ন করা হয় ডাকসুর নির্বাচন নিয়ে। উনি খুবই একেবারে ম্যাচিউরড একটা উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে অভিনন্দন। দাদা, আমার নামটা সায়ন। সায়ন, ওকে, thanks. দাদা, আপনি কোথা থেকে কমেন্ট করেছেন একটু জানাবেন প্লিজ। তো পরবর্তীতে যারা ডাকসুতে নির্বাচিত হবেন তাদেরকে উনি অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন। একজন ম্যাচিউরড পলিটিশিয়ানের এমনই হওয়া উচিত। আমি মূলত ওনার বক্তব্য শুনে অভিভূত। আশ্চর্যজনকভাবে উনি হাস্যোজ্জ্বল ছিলেন, অবিচল ছিলেন। এরপরে মিস্টার তারেক রহমানকে আরেকটি প্রশ্ন করা হয় যে আপনি কখন দেশে আসবেন? তিনি বলেছেন খুবই শীঘ্রই দেশে আসছি। পুরো জাতি ওনার প্রতীক্ষায় রইল, আমরা ওনাকে শুভেচ্ছা জানাই। তারপর উনি ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে যুদ্ধাপরাধীর বিষয়ে। প্রথমে বলেছিল যুদ্ধাপরাধীর বিষয়, যে জামায়াত ইসলাম হচ্ছে যুদ্ধাপরাধী। Habib Habib said hi hi brother. এরপর আসলে যুদ্ধাপরাধীর বিষয়টা হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা ট্রাম্প কার্ড। এটা হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামধারী জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনার একটা বাংলাদেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করা, বাংলাদেশের মানুষকে খুনোখুনির মধ্যে ব্যস্ত রাখা, এটা হচ্ছে তারই একটা অপপ্রয়াস। মিস্টার তারেক রহমান বুদ্ধিমত্তার সাথে বলেছেন যে যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধ করেছে, দেশের মানুষকে খুন করেছে, সে বিষয়ে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তবে বিবিসি বাংলা তো আপনারা জানেন, গত সাড়ে পনেরো বছর আমি যেটুকু অবজার্ভ করেছি, তারা জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনার পক্ষে অনেক সাফাই গিয়েছে। উনি হয়তো বিবিসি সাংবাদিক হয়তো জানতে চেয়েছে যে যুদ্ধাপরাধীরা, যুদ্ধাপরাধীর প্রশ্নটা এ কারণে আনা হয়েছে, যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যুদ্ধাপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু বাংলাদেশে আরেকটা খুনোখুনির আরেকটা রাস্তা তৈরি হবে। হয়তো সাংবাদিকরা সেই প্রশ্নটাই করেছেন। তবে সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান খুবই বুদ্ধিমত্তার সাথে ওনার উত্তর দিয়েছেন। এরপরে প্রশ্ন করেছেন বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজির বিষয়ে। বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করেছে সে বিষয়ে প্রশ্ন করলে উনি বলেন, জানেন আপনারা গত সাড়ে সতেরো বছর, প্রায় সতেরো বছর পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের বাড়িঘর দখল করা হয়েছে, দোকানপাট দখল করা হয়েছে, তারা বাড়িতে যেতে পারেনি। পঞ্চাশ লক্ষ লোক মামলার শিকার, তাদের ব্যবসা বাণিজ্য, মাছের খামার, মুরগির খামার সব কিছু থেকে উৎখাত হয়েছে, তারা দরিদ্র হয়ে গেছে। আপনারা জানেন অনেক বিএনপি নেতাকর্মী জেল থেকে বেরিয়েছে, তার স্ত্রীর শরীরে ছিল ছেঁড়া কাপড়, কারণ মামলা চালাতে চালাতে তারা নিঃস্ব হয়ে গেছে। শেখ হাসিনা শুধু যুদ্ধাপরাধীদের মামলাই নয়, সে পুরা জাতিকে একটা শিক্ষা দেওয়ার প্রয়াস চালিয়েছিল, প্রয়াস নয় অপপ্রয়াস চালিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ জনগণ পাঁচই আগস্ট সেটা তাদের রক্ত দিয়ে রুখে দিয়েছে। এই বাংলার সেই বিপ্লবী, সেই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে আমার পক্ষ থেকে লাল সালাম, কৃতজ্ঞতা রইল। শত শত বছরে এমন একটা প্রজন্ম তৈরি হয়।
তারপরে উনি বলেছেন যে আমাদের নেতাকর্মীরা সেই তাদের হারানো বাড়িঘর বা দোকান, ব্যবসা প্রতিষ্ঠান উদ্ধার করতে গিয়েছে এবং মিডিয়াতে সেটা প্রচার হয়েছে যে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে। তারপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান আরেকটি কথা বলেছেন যে আমরা চাঁদাবাজির অপরাধে প্রায় সাত হাজার নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করে দিয়েছি। খুবই সুন্দর একটা বক্তব্য উনি দিয়েছেন, উত্তরটা খুবই প্রাণবন্ত ছিল। আপনারা জানেন আওয়ামী লীগের অনেক জঙ্গি বিএনপিতে ঢুকে পড়েছিল। মিরপুরের শীর্ষ সন্ত্রাসী ইলিয়াস মোল্লা, এমপি ইলিয়াস মোল্লা, এই ছিল শীর্ষ সন্ত্রাসী। তার ডান হাত শীর্ষ সন্ত্রাসী শুটার জাকির বিএনপিতে ঢুকে পড়েছিল। আপনারা মিডিয়ার মাধ্যমে সেটা জেনেছেন। এরকম অনেক কুচক্রী ঢুকে পড়েছে। এছাড়া বিএনপির নেতাকর্মীরাও কিছু কিছু ক্ষেত্রে চাঁদাবাজির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে প্রায় সাত হাজারকে বহিষ্কার করা হয়েছে। এরপরে সাংবাদিক প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে আওয়ামী লীগের বিষয়ে আপনার সিদ্ধান্ত কি, আওয়ামী লীগের রাজনীতির বিষয়। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান বলেছেন যে উনি ওনার পরিবারের কথা উল্লেখ করে বলেছেন যে ওনারা যে ক্যান্টনমেন্টের বাড়িতে ছিলেন সেখানে ওনার মায়ের অনেক স্মৃতি ছিল, তার ভাইটাকে সুস্থ রেখে এসেছিল। মিস্টার আরাফাত, মরহুম মিস্টার আরাফাত রহমান কোকোর কথা বলছেন। তাদের সেই বাড়ি নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে, ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তার ভাই মরহুম মিস্টার আরাফাত রহমান কোকো সাহেব এখন পৃথিবীতে নেই। বেগম খালেদা জিয়া সুস্থ সবলভাবে কারাগারে গিয়েছিল, অসুস্থ হয়ে উনি কারাগার থেকে বেরিয়ে এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান বলেছেন এদেরকে আইনি প্রক্রিয়ায় তাদের যে অন্যায়, অবিচার, জুলুম, সেটার সেটার জবাব তাদেরকে দিতে হবে। ওনাকে কৃতজ্ঞতা জানাই এবং আওয়ামী জঙ্গি যারা রয়েছেন ওনারা সতর্ক হয়ে যান, আপনাদের যে আশা সেটা দুরাশায় রূপান্তরিত হবে। এই দেশে আপনাদের কোনো ঠাঁই হবে না। আপনারা এই দেশের মানুষকে গুম খুন করে ক্ষান্ত হননি, জিয়া পরিবারকে ধ্বংস করে ক্ষান্ত হননি, লক্ষ লক্ষ মানুষকে আপনারা ধ্বংসের মুখোমুখি ফেলে দিয়েছেন। এটা বাংলার মানুষ কখনো ভুলবে না। পরিশেষে আমি বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমানের যে শ্রুতিমধুর বক্তব্য, তিনি অবিচল ছিলেন, হাস্যোজ্জ্বল ছিলেন, যা খুবই আমাদের দেশের মানুষের দৃষ্টিতে পড়েছে।
নেতা এমন অবিচল হতে হয়। এবং ওনার যে প্রাপ্তবয়স্ক ম্যাচিউরিটি, সেই বয়সের সাথে সাথে যে মানুষের রাজনীতির যে একটা পরিবর্তন এবং রাজনৈতিক শিক্ষা, গত সতেরো বছর ওনারা কিন্তু এই দেশের জন্য দিয়ে তারপরে রাজনীতিতে এসেছেন। ও পরিবারতন্ত্রের কথা বলেছেন সাংবাদিক সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান মিস্টার তারেক রহমানকে পরিবারতন্ত্রের প্রশ্ন যখন করেছেন তখন তিনি বলেছেন যে আমি তো পরিবারের একজন সদস্য। সত্যিকার অর্থে উনি জিয়া রহমানের ছেলে। জিয়া রহমান ছিল বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, সাবেক সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট। উনি বীরউত্তম ছিলেন, খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধার সন্তান, যিনি কিনা we revolt বলে পাকিস্তান আলাদা করেছিলেন। এটা ভুললে চলবে না। পাকিস্তানকে প্রথম উই রিভোল্টে ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা ঘোষণা করেছে আমাদের সেই বীর দর্পে স্বাধীনতা স্বাধীনতার ঘোষণা দেওয়া জিয়াউর রহমান। ওনার মা বেগম খালেদা জিয়া মোটামুটি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। ওনাকে পরিবারতন্ত্রের কথা বলা হয়েছে। আপনারা জানেন মিস্টার তারেক রহমান শুধু পারিবারিক সূত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয় না, একজন রাজনীতিবিদ বাংলাদেশের বা তৃতীয় বিশ্বের যে সমস্ত দেশগুলোতে রাজনীতিবিদ হতে হলে তাকে অত্যাচারের শিকার হতে হয়, খুনের শিকার হতে হয়, গুমের শিকার হতে হয়, জেলের জুলুমের শিকার হতে হয়। মিস্টার তারেক রহমান, ওনাকে আপনারা জানেন কিভাবে ওয়ান ইলেভেনের সময় শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, ওনাকে শারীরিকভাবে আঘাত করে ওনার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, ঝুলিয়ে ওনাকে অকথ্য নির্যাতন করা হয়েছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। উনি হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াতে পারছিলেন না, তারপর ওনাকে কিন্তু জোর করে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু যে জিয়া পরিবারের সদস্য হিসাবে উনি আবির্ভূত হয়েছেন তা নয়, উনি কিন্তু রাজনীতির যে বন্ধুর পথ, কণ্টাকীর্ণ যে কণ্টকাকীর্ণ যে পথ, সেটা পাড়ি দিয়ে এসেছে, অত্যাচারের শিকার হয়েছে। উনি ঠাস করে একটা পরিবার থেকে উঠে এসে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হননি, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। উনি কিন্তু বাংলাদেশের নির্যাতিত মানুষের প্রতীক। সেই আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা লগি বইটা দিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। তারপর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানুষের উপর জুলুম হয়েছিল। মিস্টার তারেক রহমান সেই জুলুমের প্রতীক।
উনি নির্যাতিত, নিপীড়িত, দেশান্তরী। আমরা ওনার দীর্ঘায়ু এবং শুভকামনা জ্ঞাপন করছি। উনি যদি ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে আসেন, ওনার যে হাস্যোজ্জ্বল চেহারা এবং খুবই শ্রুতিমধুর বক্তব্য এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার তার যে অক্লান্ত পরিশ্রম, ভাবনা, রাজনীতি এবং রাজনৈতিক কর্মীদের সাথে তার যোগাযোগ, এই যে একটা মরণপণ লড়াই, সেই লড়াইয়ে উনি উত্তীর্ণ। ইনশাআল্লাহ আমরা ওনার শুভকামনা জ্ঞাপন করছি। আমার সাথে যারা সম্পৃক্ত হয়েছেন, আমাদের দেশের সেই পাঁচই আগস্টের পরের যে আলোকিত মানুষগণ, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।